ড্রেসই অনেক বেশি সুন্দর হবে। কটন লাক্সারি কবে দেখাবেন? কটন লাক্সারি তো দেখানো হচ্ছেই, তাওয়াক্কালের ড্রেসগুলো সব কালকে একবার দেখিয়েছি। কটন লাক্সারিতে তাওয়াক্কাল গুলো আছে আর জোহরার ড্রেস আছে। আচ্ছা, এখন চলে যাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এটা কি ড্রেস দেখেন তো, এটা হচ্ছে বটল গ্রিন কালার, আর এইটাই হচ্ছে কাভার ফটো ড্রেসটা। আর এইটা সবচাইতে এক্সক্লুসিভ ড্রেস পুরা সেটার, এই বিন হামিদ রাইজার, এটা হচ্ছে সবচাইতে এক্সক্লুসিভ ড্রেস। এই যে এটা ফুল ড্রেসটা, এটা নিচের পোর্শন, ফুল ড্রেস, সম্পূর্ণ লুকটা দেখেন অনেক বেশি সুন্দর। Bottle green colour front part, এটা আসছে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, স্লিভ, ওয়াও স্লিভের কাটিংটা দেখেন, এটা প্যান্ট, ওড়না, সব থ্রি পিস। প্রাইস তিন হাজার ছয়শো টাকা অনলি, তিন হাজার ছয়শো টাকা only. Full address, phone number দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।